নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। হ্যাঁ বন্ধুরা, আমি আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবেশের চারিদিকে যে সমস্ত গাছগুলিকে লাগিয়ে রেখেছেন সমস্ত গাছগুলিকে সম্পূর্ণ পরিচর্যা নিয়ে তাদেরকে দেখভাল করে গাছগুলিকে ভালো রেখেছেন। তো বন্ধুরা, আজ চলে এলাম প্রত্যেক দিন যেমনইভাবে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করে থাকি, আজও তেমনিভাবে চলে এলাম, কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, বাংলার সালের বৈশাখ মাসের পয়লা তারিখ। তো আজকের সেই শুভ দিনে, শুভ লগ্নে, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমার সমস্ত বন্ধুকে এবং আমার যারা ফলোয়ার্স রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আশা করি আমার ভিডিওগুলো আপনারা আগে দেখেছেন এবং আশা করি ভালো লাগে, তাই তো আমার সঙ্গে আপনারা থাকেন। তো আজকের আর ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ পয়লা বৈশাখ, কিছু গাছ আমি রোপণ করব, প্রতিস্থাপন করব। কি পদ্ধতিতে কি করেছি তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট একটি ভিডিও। তা আপনারা ভাবছেন গাছের প্রতিস্থাপন দেখাবে বলল, কিন্তু ওপরে কি দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এগুলি হলো গোবর সার, একটু ওপর থেকে দিয়ে দেবো। মালচিং ব্যবস্থাটা যেমনিভাবে ভালো থাকবে তেমনিভাবে একটু সারের কাজ করবে এগুলো। তো এরপরে আমি প্রতিস্থাপন দেখাবো কিভাবে কি করেছি। এটি আমার প্রতিস্থাপন হয়ে গেছে। ভিডিওটি করতে একটু দেরি হলো, আমি প্রতিস্থাপনটা দেখাতে পারিনি। ওপরে মালচিং অর্থাৎ গাছের গোড়াটা ঠান্ডা থাকবে এবং কিছু সারের কাজ করবে, তাই এই গোবর খাদগুলি আমি দিয়ে দিলাম। অবশ্য গোবর খাদটি পুরনো ছিল, এক বছর আগে করার গোবর আমি গুছিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন সম্পূর্ণ গাছে দেওয়া হয়। এই দিকে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলি, এইগুলি হলো বিদেশি খেজুর গাছ, এগুলিকেও প্রতিস্থাপন করেছি ওইভাবে। এই একটি রয়েছে, এটি হলো একটি পাতাবাহার গাছ, এটিকেও প্রতিস্থাপন করেছি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। তবে বন্ধুরা, পুরনো মাটি দিয়ে আমি গাছগুলোকে প্রতিস্থাপন করেছি। এই গাছগুলো হলো আমার মাদার গাছ, যেগুলো পুরনো গাছ ছিল, 2-3 বছরের গাছ, সেগুলি গোলাপ গাছ ছিল। গোলাপ গাছের মাটিটি আমি চেঞ্জ করেছিলাম, তার সঙ্গে সেই মাটি এবং তার সঙ্গে বেশ কিছু গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, সঙ্গে রয়েছে নিম খোল, এই সমস্ত দিয়ে মাটিটি আমার তৈরি করা ছিল বহু দিন থেকে।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন চলে এসেছি মাটিটি প্রস্তুত কিভাবে করেছি তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে নর্মাল গার্ডেন সয়েল দেখছেন, এই নর্মাল গার্ডেন সয়েলটি হলো গোলাপ গাছ রিপোর্টিং করার পরে যে সমস্ত মাটিগুলি, সেই মাটিগুলি বেশ কিছুদিন রৌদ্র খাবিয়ে রেখেছিলাম সার মিশিয়ে, সেগুলি এখন আমি এই সমস্ত নর্মাল নর্মাল গাছগুলিকে প্রতিস্থাপন করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমরা মাটিকে নষ্ট না করে এমনিভাবে আমাদের পুরনো গাছের যে সমস্ত মাটিগুলো রিপোর্ট করা থাকে সেই মাটিগুলোকে তৈরি করে নিতে পারি। তৈরি করার পদ্ধতি হলো মাটিটিকে ভালো করে শুকনো করতে হবে। শুকনো করার পরে জৈব সার মিশ্র করে বেশ কিছুদিন রেখে দিতে হবে। তারপরে আমরা ওই মাটিটিকে ব্যবহার করতে পারি এমনিভাবে নর্মাল নর্মাল যে সমস্ত গাছগুলি রয়েছে সেই গাছগুলিতে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই গাছটি কী গাছ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই দেখছেন, এটি হলো একটি মালবেরি গাছ। যে গাছটি আমার মাদার প্লান্ট রয়েছে তার থেকে ডাল কেটে আমি চারা তৈরি করার জন্য কোথাও না কোথাও একটি পটে বসিয়ে দিয়েছিলাম। গাছটি সুন্দর শেকড় বেরিয়ে গাছটি নতুনভাবে তৈরি হয়ে গেছে। তো আজকের এই পয়লা বৈশাখের দিনে আমি গাছগুলোকে নতুনভাবে প্রতিস্থাপন করছি। যেমনিভাবে দেখছেন এই একটি মালবেরি গাছ, এটিকেও প্রতিস্থাপন করেছি। এটি একটি নীলঘণ্টা বা নীলকণ্ঠ বলা হয়, এ গাছটিকেও প্রতিস্থাপন করেছি। ওপারে দুটো বিদেশি খেজুর গাছ ছিল, ওগুলোকে প্রতিস্থাপন করেছি। তো প্রতিস্থাপন করার সময় আপনাদের দেখাতে পারিনি। তো একটি গাছ রয়েছে যেটিকে আমি প্রতিস্থাপন কিভাবে করছি দেখাবো। আগেই বলেছি, আপনারা ভালোভাবে দেখেছেন যে আমার পুরনো মাটি ছিল, সেই মাটি থেকে এই গাছগুলো প্রতিস্থাপন করছি। তো বন্ধুরা, নিচে বেশ কিছুটা মাটি দিয়ে দিয়েছি, তারপরে গাছটিকে বসিয়েছি। তারপরে ওই সার মিশ্র যে সমস্ত মাটিগুলো ছিল সেই মাটিগুলো এমনিভাবে গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ওই পুরনো মাটিতে আমরা গাছগুলোকে প্রতিস্থাপন করতে পারি এমনিভাবে। নিচে কোনো খোলামকুচি দেওয়ার প্রয়োজন হয় না, যেতে আপনারা জানেন যে কোনো গাছ প্রতিস্থাপন করতে হলে টবের নিচে খোলামকুচি দিতে হয়। আমার কিন্তু এতে লাগছে না, আমি যেহেতু পেপার পটে গাছগুলোকে প্রতিস্থাপন করছি, নিচে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এমনিভাবে যে সমস্ত মাটিগুলি রয়েছে ওই মাটিগুলিকে আমরা গাছ তলায় দিয়ে দিতে পারি। তারপরে গাছটিকে বসিয়ে এমনিভাবে, হ্যাঁ বন্ধুরা, নিচে বেশ কিছুটা মাটি দিয়ে দিয়েছি, তারপরে গাছটিকে প্রতিস্থাপন করেছি এবং এই মাটিগুলিকে সাইড থেকে দিয়ে দেবো। এবং খেয়াল রাখতে হবে আমাদেরকে যাতে করে গাছের গোড়ায় হাওয়া বাতাস না ঢুকতে পারে, তেমনিভাবে মাটি দিয়ে একটু টাইট করে দিতে হবে। হাওয়া বাতাস ঢুকলে শেকড়টি নষ্ট হয়ে যাবে, যাতে করে শেকড় নষ্ট না হয়। আর শেকড় নষ্ট হলে আমাদের গাছটি মারা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনিভাবে গাছ প্রতিস্থাপন করুন, পরিবেশের চারিদিকে গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আপনারা এতক্ষণে যা দেখেছেন সব কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ বন্ধুরা, এখানে রাখছি, পরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়েছে।
হ্যাঁ, সবশেষে এমনিভাবে উপর থেকে কিছু গোবর খাদ দিয়ে দেবো। এটি যেমন নাইট্রোজেনের কাজ করবে, তেমনিভাবে আমাদের মাটিটিকে ভালো রাখবে, গাছের গোড়া একটু ঠান্ডা রাখবে। ধন্যবাদ বন্ধুরা।